আমরা যথেষ্ট মানে যতটুকু সম্ভব সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি ঘরোয়া।
ঘরোয়া মানে কি আপনার বউয়ের রান্ধে নাকি?
কোনো কোনো না না, ঘরোয়া পাক বলতে যেটা বোঝায় যে কৃত্রিমতা নাই।
আসসালামু আলাইকুম। আজকে একটা লোকেশন চিনানোর জন্য মূলত ভিডিওটা অন করছি। সেটা একটা খাবারের দোকান, আপনাদের একটা সুপরিচিত ফেনীতে মোটামুটি এখন খিচুড়ির নাম আসলে ভুনা খিচুড়ির নাম আসে, যেটা আমাদের একাডেমিতে একটা দোকান ছিল, সেটার একটা সেকেন্ড শাখা আমাদের এখন পূর্ব উকিলপাড়াতে চলে আসছে। আপনি যদি বড় মসজিদ চিনে থাকেন, বড় মসজিদ থেকে একটু সামনে দিয়ে আগাইলে হাতের বাম পাশে, যেটা দাওয়াখানা রোড নামেও মানুষ চিনে, এখানে ঠিক আমি যেখানে আছি এখান থেকে যদি আপনি দশ কদম হাঁটেন তাহলে ভুনা খিচুড়ির যে আস্তানাটা হাতের ডান পাশে পড়বে। ছোট্ট একটা শপ, বাট এসি টেসি আলা, খুব মানানসই একটা সুন্দর জায়গা করছে। চলেন আজকে ওখানে খাবো, তো ওখানে খেয়ে আপনাকে বলবো যে আসলে এটার ফিডব্যাকটা কেমন। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, কিসমত আল্লাহর হাতে। চলেন যাই। আমরা চলে আসছি, যেটার নাম হচ্ছে ভুনা খিচুড়ি। সাইনবোর্ডটা খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। আমরা চলে আসছি ভুনা খিচুড়ি ঠিক শপের সামনে। এটা হচ্ছে তাদের কিচেন সাইড, হ্যাঁ। আর কিচেনের অবস্থা দেখতে পাচ্ছেন, এখান থেকে হচ্ছে ডেলিভারি দেওয়া হয়। ভাইয়া কি অবস্থা? ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছেন?
ভাইয়ার নামটা জানি কি?
আমার নাম মাইন।
মাইনুদ্দিন ভাই। ওকে ভাইয়া, আপনাদের এটার হুলিয়াটা দেখতে পারবো আমরা?
দেখা যাবে প্রায় শেষ পর্যায়ে।
এটার হুলিয়া আমি একদম প্রায় শেষ পর্যায়ে আসছি, রাতে দশটা বাজে। ওকে, আমরা ভিতরে ঢুকি, ভিতরের লোকেশনটা ওনাদের দেখাই। আর এটাই মূলত হচ্ছে ওনাদের শপ বা যেটাই বলেন। আর এখানে কিছু ওনাদের এদিকে আসো, প্রাইস লিস্টে আছে। বিফ খিচুড়ি হচ্ছে ফুল একশো আশি, আবার হাফ হচ্ছে একশো, আর চিকেনটা হচ্ছে ফুল একশো পঞ্চাশ, চিকেন হাফটা হচ্ছে নব্বই, আর পানি কোল্ড ড্রিঙ্কস। আচ্ছা, স্টুডেন্ট প্যাকেজ একটা আছে, ডিম খিচুড়ি ষাট টাকা, পার্সেল নিলে দশ টাকা ওনাদের প্যাকেটের জন্য বাড়ে। আর ভাইয়েরা মনে হয় খাওয়া দাওয়া করছেন না, কি অবস্থা, কেমন? মোটামুটি ভালো। ভাইয়া কোত্থেকে আসছেন একটু যদি কথা বলতাম।
ভাইয়া আমার বাড়ি দাগনভূঞা থেকে আসছি।
কেমন আছে, মানে এভারেজ না আছে? ওকে ওকে, ভালো হলে তিনজন একসাথে আসছেন। ভাইয়াদের বাড়ি কোথায়? মাস্টারপাড়া, কাছেই আছে। ঠিক আছে, আমরা এবার খাই, ওনাদের সাথে মিলে কিনা এটা দেখবো আর কি। তো খাওয়া দাওয়া হচ্ছে, চলে আসছে। বন্ধু বসো। রবি আছে, যার সাথে আমার একসাথে স্কুলে পথ চলা। আর মেইনলি হচ্ছে খিচুড়ির আইটেমটা, যারা খিচুড়ি ভালোবাসেন, খিচুড়ি লাভার আছেন, ফেনীতে অনেক সময় বৃষ্টি হলে, এখন বৃষ্টির সিজন চলতেছে, তো খিচুড়ি কোথায় খাবেন, বাসায় ইনস্ট্যান্ট হয়তো বানানো যায় না, সেই জন্য হচ্ছে খিচুড়ি খোঁজে এদিক ওদিক ঘুরে ফিরেন, বাট পান না। এখন একদম শহরের মাঝখানে আমাদের এই ভুনা খিচুড়ি, আমি অ্যাড্রেসটা প্রথমে দিয়ে দিচ্ছি। এখন যে জিনিসটা আছে এটা হচ্ছে হাফের মধ্যে নব্বই টাকা, একশো পঞ্চাশ টাকা, আমি কিন্তু সবকিছু আপনাদেরকে বললাম। তো এখানে আপনি সেই, এটা হচ্ছে চিকেনটা বা বিফটা, ভিতরে কি আছে আমি জানি না, বাংলায় বোঝা যাবে, একটু দেখি আমি কেমন লাগতেছে না লাগতেছে। আর তাড়াতাড়ি না খাইলে আহ চালটা মোটামুটি ঝরঝরা, একটা অয়েলি ভাব আছে। আমি ভিতরে উদ্ঘাটন করি। আচ্ছা, এটা হচ্ছে বিফটা। বিফ যদি আমি একটু ঘেটে ঘুটে দেখি বিফ কয়টা দেওয়া হয়েছে, আহ চর্বিযুক্ত হচ্ছে বিফ তিনটা দেয়া হয়েছে, তিনটা পাইলাম, চারটা পাইলাম, আহ পাঁচটা। সাধারণত কি পাঁচটা দেয়া হয়?
হ্যাঁ সাধারণত, হ্যাঁ পাঁচটাই দেয়।
সাধারণত কয়টা দেয়া হয়? হ্যাঁ, পাঁচটা দেয়া হয়, অতিরিক্ত কোনো কিছু দেয়া হয়নি, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আমি এখন যে বিফটা ধরতেছি, একটু কাছে আসো। বিফের যদি হ্যাঁ সাইজ ভেদে, সাইজ যদি বড় হয় আপনি এখানে চারটাও পাবেন।
মানে সাইজ ভেদে চার পাঁচটা দেওয়া হয়। আরো
আর দেখতে পাচ্ছেন একদম আজকে মোটামুটি আমার বিফটা ভালো লাগতেছে, কারণ ধরার সাথে সাথে হচ্ছে ছিঁড়ে গেছে মাংসটা, ভাল লাগতেছে, ফ্লেভারটাও হচ্ছে, স্মেলটা ভালো আসতেছে। আচ্ছা, এখানে আপনি তেমন একটা পরিবেশন পাবেন না, আপনি ক্ষীরা পাবেন, লেবু পাবেন, আর হচ্ছে মরিচ যদি চেয়ে নিতে পারেন তাহলে হচ্ছে মরিচ পাবেন। আচ্ছা, আমরা শুরু করি, কথা না বাড়াই। বিসমিল্লাহ। সত্যি অর্থে এটা কি চাল ইউজ করতেছেন?
এটা মূলত চিনি গুঁড়া আর কি, চিনি
বাবুর্চি।
শিওর নেই?
গুঁড়া সবচেয়ে বেস্ট যেটা, ওইটাই আমরা দিই।
আচ্ছা, চিনি গুঁড়া চাল। আচ্ছা, ওরা হচ্ছে যে চিনি গুঁড়া চাউলটা ইউজ করতেছে। আমি ওদের এখানে আগেও এটা আসছে, কয়দিন হয়েছে ইয়াটা শাখাটা?
এটা হচ্ছে আহ, দেড় মাস।
বেশি দিন হচ্ছে না, আহ দেড় মাস হচ্ছে। আমি এখান থেকে একবার বা দুইবার হচ্ছে নিয়ে খাইছিলাম, আর সত্যি কথা হচ্ছে আমার তখন ভালো লাগেনি, না হলে লবণ বেশি হয়েছে, না হলে হচ্ছে যে হলুদ বেশি হয়ে গেছে। বাট আজকের পারফেকশনটা আমার কাছে ভালো লাগতেছে। একটা অয়েলি ব্যাপারটা আছে, আর হচ্ছে যে চিকেনের বা হচ্ছে বিফটা, এখনো চিকেন ধরি নাই, বিফটা হচ্ছে যে মোটামুটি ওই বাঙালির কথা মঞ্জিবালা। সো ভালো লাগতেছে, খারাপ না। আমি যে চিকেনটা একটু ট্রাই করি, এটা হচ্ছে চিকেনেরটা, উপরে হুলিয়াটা একই, আমি একটু ভাঙি। এ হচ্ছে চিকেনটা। ওরা চিকেনটাকে আপনার আস্ত দিবে না, ভাঙা ভাঙাই দিবে। আর চিকেনটা কিছুটা এরকম একটা, এটা অবশ্য হাড্ডিযুক্ত, এটা আমি নন কাউন্টেবল ধরলাম। আর কি পাবো? ও পাঁচটা। এখানে ওরা মোটামুটি পাঁচটা দেওয়ার চেষ্টা করে, যদি বেশি ছোট না হয় বা বড়র ব্যাপারটা যদি না আসে। আর চিকেন যদি আমরা একটু ভাঙি তাহলে ভাঙার ব্যাপারটা মোটামুটি এরকম, এবং সাইজটাও এরকম পাবেন। অনেক সফট হয়েছে দেখা যাচ্ছে। এটা যত রাখবে, আমি রাত দশটা বাজে এসে এরকম একটা চিকেন পাচ্ছি, এটা আলহামদুলিল্লাহ ভালো কথা। আর মোটামুটি সাড়ে দশটা পর্যন্ত মনে হয় খোলা থাকবে না, যদি থাকে।
সাড়ে দশটা এগারোটা।
আমি এটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। যদি আমার অভ্যাসটা হচ্ছে লেবু চিবে গাছে কথা বলতে বলতে মিস করে ফেললাম। আমি কথা বলতেছিলাম একটু আগে, ওদের শেফটা একটু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, চেঞ্জ বলতে হচ্ছে যে ও হয়তো অসুস্থ বা কোনো কারণে বাড়িতে গেছে, বাট এই জিনিসটা আগে থেকেও আপনারা ভালো পাইতেছেন, বাট এখানের এখন ব্যাপারটা আমার কাছে ভালো লাগতেছে।
মেন কথা, যারা যারা হচ্ছে খিচুড়ি ভালোবাসেন এখানে ট্রাই করতে পারেন। ভালো মন্দ হচ্ছে আল্লাহর হাতে, কখন কি বেশ কম হয় এটা তো বলতে পারে না কেউ, বাট আমার এখন খেয়ে ভালো লাগতেছে, পরেরটা আমি জানি না, আপনারা আসেই বিচার করবেন। হচ্ছে আমি খাওয়া শেষ করি, খাওয়া শেষ করার পরে ইনশাল্লাহ ওনাদের একটু মতামত দিব যে আপনাদেরকে তারা কিছু বলতে চায় কিনা। তো অতঃপর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি। মোটামুটি যতটুকু লাগছে যতটুকু বলছি আপনাদেরকে দেখাইতে পারছি যে আমাদের খিচুড়িটা কেমন ছিল। তো এখানে যদি আসেন, এই ব্রাঞ্চে যদি আসেন তাহলে আমাদের এই ভাইয়াটাকে পাই যাবেন। ওনা থেকে কিছু শুনবো যে উনি এই ব্যাপারে আপনাদেরকে কি সেবা দিতে এখানে আসছে। তো ভাইয়া বলেন কি অবস্থা?
টাং রোডে আসাটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে এই যে দাউদপুর বা উকিলপাড়া বা টাং রোড কেন্দ্রিক এ একাডেমি যাওয়াটা অনেকটা দূরের বিষয় হয়ে যায় এবং কি যানজট একটা জিনিস। আর সেকেন্ড জিনিস হচ্ছে আমাদের প্রচুর কাস্টমারের এক ধরনের ইয়ে ছিল, আশা ছিল যে আমরা টাং রোডে আসি। হ্যাঁ, তো আমরা অনেক দিন যাবৎ চেষ্টা করতেছিলাম, অবশেষে আল্লাহর রহমতে আমরা এটা পেয়ে যাই। তো ওই কারণে আসলে মূলত হচ্ছে সেবাটা দেওয়া আর কি। হ্যাঁ, আমাদের নতুন ফ্র্যাঞ্চাইজি হওয়ার মানেটা হচ্ছে এটা টাং রোড কেন্দ্রিক, উকিলপাড়া, হ্যাঁ কাছাকাছি আসা, রাইট, হ্যাঁ এইটাই।
মানে মানুষদের কাছাকাছি আসার ব্যাপারটা এটা আর কি, এটা ওনার পেটে ছিল, মুখে আসতেছিল না, এই জন্য বলে দিলাম। আর মেইনলি হচ্ছে যে আপনারা তো ফুড পান্ডা অ্যাভেলেবেল আছে, যে কোনো ওয়েতে আপনারা যদি ফেনী শহরের মধ্যে থাকেন, পৌরসভাতে থাকেন, ওরা কিন্তু আপনাদেরকে সেই সেবাটা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ঠিক ঠিক, আপনাদের কাছে আমরা পৌঁছে যাব, ঠিক আছে। আমাদের এটা বলতেই হয়, আসলে নিজের জিনিস নিজে বলার ঠিক না, তবু বলতেছি যে হ্যাঁ বলার তো নাই।
অন্য কেউ বলার তো নাই। হ্যাঁ এটাই,
আমাদের একটা কাস্টমার আছে যে মানে রেগুলার, উনি প্রায় পনেরো দিন যাবত পনেরো দিন যাবত উনি আমাদের এই খিচুড়িটা খাচ্ছেন, কন্টিনিউ করতেছেন, বাড়িতে নিয়ে যাচ্ছেন।
তুই এনে ডিস্টার্ব করার গেলে হ্যাঁ বুঝো। হ্যাঁ হ্যাঁ,
মানে এটা এমন একটা যে কোনো ধরনের প্রবলেম না, আমরা পুরোপুরি একটা ঘরোয়া পাক, আমরা যথেষ্ট মানে যতটুকু সম্ভব সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি ঘরোয়া কোনো কোনো না না ঘরোয়া পাক বলতে যেটা বোঝায় যে কৃত্রিমতা নাই, আমাদের এই জায়গায় কোনো ধরনের কৃত্রিমতা আমরা ইউজ করি না।
ওরা মানে কি আপনার বউয়ের আনতে নাকি? এই তো গুড গুড।
আমরা বেস্ট জিনিসটা দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমারের স্বাস্থ্যকর জিনিসটা, মানে স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যের পক্ষে যাতে কোনো ধরনের ক্ষতি না হয়, হ্যাঁ সেই জিনিসটা আমাদের মেইন।
হুম, মানে হচ্ছে যারা হচ্ছে বিয়ে করেন নাই বা হচ্ছে বউয়ের রান্না খাইতে পারতেছেন না বা মা বাবা দূরে, আপনারা ঘরোয়া একটা পরিবেশের খাওয়া খাইতে চাচ্ছেন, আপনারা এখানে আসতে পারবেন।
হ্যাঁ
ওই খিচুড়ি টেস্টটা ওনারা এখানে দিবে আর কি, এটা উনি করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ জি
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভালো করে যেন সেবা দিতে পারেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, সীমান্ত ভাই ধন্যবাদ। আসছেন অনেক।
আমরা যেভাবে খাওয়াইছেন ওইটা যেন অন্যকে দিতে পারেন।
অবশ্যই, জি জি অবশ্যই আমাদের অল কাস্টমার ইকুয়াল, ঠিক আছে
এই টাইমে আবার ফোনও বাজে আপনার, কি করতাম আপনাদের লই আই. ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। তো এখানে মূলত কথা হচ্ছে যে উনি যতটুকু বুঝাতে চাইছে এটাই হচ্ছে মূলত কথা, এটাই ওইটা। ভালো থাকবেন, আর এখানে এসে একবার ট্রাই করে যাবেন যে আপনাদের কেমন লাগে। আমরা ভালো বলতেছি বা আমার মোটামুটি যা লাগছে ওইটা আপনাদেরও লাগবে কিনা আমি শিওর না, বাট লাগলে ওনাদেরকে এসে বলে যান যে ঠিক ছিল। আল্লাহ হাফেজ।